শুরু করছি বিয়াল্লিশে বিয়াল্লিশ। নির্বাচনের আগে বাংলার বিয়াল্লিশটা আসনের প্রবণতা কেবল নয়, সেই প্রবণতা কিরকম ভাবে বদলে বদলে যাচ্ছে সেটার খবর দেব আমি অনিকেত চট্টোপাধ্যায়। ইদানিং বাংলার রাজনীতিতে রায়গঞ্জ একেবারে সাধারণ একটা আসন তো, কিন্তু কিছুদিন আগেও এই আসন বাংলার কুলীন আসনদের মধ্যেই থাকত। এই আসন থেকে সাংসদ হয়েছেন সিদ্ধার্থ শঙ্কর রায়, ওনার স্ত্রী মায়া রায়, জিতেছেন প্রিয়রঞ্জন দাসমুন্সী, গোলাম ইয়াজদানি বা দীপা দাসমুন্সির মতো নেতারা। নামধাম শুনেই বুঝে ফেলেছেন যে এই আসন এককালে নয়, কিছুদিন আগে পর্যন্ত আদতে কংগ্রেসের বেশ নির্ভরযোগ্য আসন ছিল। বাষট্টি, সাতষট্টি, একাত্তর, বাহাত্তর, আশি, চুরানব্বই, উননব্বই, নিরানব্বই, দু হাজার চার, দু হাজার নয়, দশ বার এই আসন ছিল কংগ্রেসের কাছে। সাতাত্তরে জনতা পার্টি জিতেছিল। একানব্বই, ছিয়ানব্বই, অষ্টানব্বইতে এই আসনে সিপিআইএম এর সুব্রত মুখার্জি, কংগ্রেসের নয়, তিনি জিতেছিলেন। দু হাজার চোদ্দতে জিতেছিলেন সিপিআইএম এর মোহাম্মদ সেলিম, তিনি হেরেছিলেন দু হাজার উনিশে বিজেপির দেবশ্রী চৌধুরীর কাছে। কেবল হেরেছিলেন নয়, ছিলেন তিন নম্বরে। দ্বিতীয় স্থানে ছিলেন কানহাইয়া লাল আগরওয়াল তৃণমূলের। উনিশশো একাত্তরে এই আসনে সিদ্ধার্থ শঙ্কর রায় পেয়েছিলেন সাতচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোট। সেবারে সিপিআইএম পেয়েছিল একচল্লিশ দশমিক নয় শূন্য শতাংশ ভোট। সেবার ফরওয়ার্ড ব্লক আলাদা লড়ে এগারো শতাংশের মতো ভোট পেয়েছিল। মানে সেই উনিশশো একাত্তরেই এই আসনে বামেদের ভোট ছিল বাহান্ন শতাংশের মতো। এরপরে সিদ্ধার্থবাবু পদত্যাগ করে মালদা থেকে বিধানসভার আসনে দাঁড়িয়েছিলেন এবং একটা উপনির্বাচন হয়েছিল। আজ যারা ভোট লুটের কথা বলেন তাদের জানাই, উনিশশো বাহাত্তরে রায়গঞ্জে কংগ্রেস প্রার্থী সিদ্ধার্থ শঙ্কর রায়ের স্ত্রী মায়া রায় পেয়েছিলেন তিরানব্বই দশমিক তিন শতাংশ ভোট। ভোটের দিন বিকেলে খবর যায়, আটকাও আটকাও, না হলে একশো শতাংশ ভোটই আমাদের দিকে চলে আসবে। ক্ষমা ঘেন্না করে ওই সাত শতাংশের মতো ভোট ছেড়ে দেওয়া হয়েছিল। মায়া রায় তিরানব্বই শতাংশ ভোট পেয়েছিলেন। সাতাত্তরে কংগ্রেস পেয়েছিল ছত্রিশ শতাংশ ভোট। ভারতীয় লোকদল তখন সব মিলে জনতা পার্টির হায়াত আলী জিতেছিলেন ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়ে। আশিতে কংগ্রেসের কামব্যাক, কিন্তু এই আসনে গোলাম ইয়াজদানি মাত্র একুশ হাজার ভোটে এই আসন থেকে সেবার জিতেছিলেন। চুরাশিতে ভোট, সহানুভূতির ভোট, কংগ্রেস জিতেছিল, ভোট ছিল আটচল্লিশ শতাংশ, সেবারে সিপিআইএম এর ভোট ছিল চুয়াল্লিশ শতাংশ।
উননব্বইতে গোলাম ইয়াজদানি জিতেছিলেন তিন হাজারেরও কম ভোট। কংগ্রেস পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক ছয় চার শতাংশ ভোট, সিপিআইএম পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ ভোট, বিজেপি সেবারে পেয়েছিল পাঁচ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট। একানব্বই সিপিএম পেল একচল্লিশ দশমিক আট পাঁচ শতাংশ ভোট, জিতল। সাঁইত্রিশ দশমিক আট শতাংশ ভোট পেয়ে কংগ্রেস হারলো, কিন্তু বিজেপিও প্রচুর ভোট বাড়াল, পেল ষোলো দশমিক চার দুই শতাংশ ভোট। অষ্টানব্বই বিজেপির ভোট ছিল আঠারো শতাংশ। নিরানব্বই আসন আবার কংগ্রেসের কাছে, এবার জিতলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী, পেলেন ছেচল্লিশ দশমিক সাত শতাংশ ভোট, হারালেন সিপিআইএম কে। দু হাজার চারেও আবার প্রিয়রঞ্জনের জয়, হারলো সিপিআইএম। দু হাজার নয়তে প্রিয়দা অসুস্থ, দীপা দাসমুন্সী দাঁড়ালেন, পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে জিতলেন। দু হাজার চোদ্দতে চতুর্মুখী লড়াই হলো, সিপিআইএম এর মোহাম্মদ সেলিম জিতলেন উনত্রিশ শতাংশ ভোট পেয়ে, দীপা দাসমুন্সী পেলেন আঠাশ দশমিক পাঁচ শতাংশ ভোট, বিজেপি পেল আঠারো শতাংশ ভোট, তৃণমূল পেল সতেরো শতাংশ ভোট। এবারে দু হাজার উনিশ আবার প্রার্থী সিপিআইএম এর সেলিম, এবারে তিন নম্বরে চোদ্দ শতাংশ ভোট কমে চোদ্দ শতাংশ ভোট পেলেন। কংগ্রেসের ভোট কমলো একুশ শতাংশ, তৃণমূলের আঠারো শতাংশ ভোট বাড়লো আটত্রিশ শতাংশ, কিন্তু দু নম্বরে জিতলো বিজেপি একুশ শতাংশ ভোট বাড়িয়ে চল্লিশ শতাংশ ভোট পেয়ে দেবশ্রী চৌধুরী জিতলেন এবং জিতেই মন্ত্রী। কিন্তু এবারে সেই মন্ত্রী তার আসন ছেড়ে বাঘের গুহাতে, তাকে দেওয়া হয়েছে দক্ষিণ কলকাতাতে। উনি রায়গঞ্জে দাঁড়াতেই রাজি ছিলেন না, মানে রায়গঞ্জে বিজেপি জেতার ন্যূনতম সম্ভাবনাও নেই, এটা তিনি ভেবেছেন, তিনি জানেন। মন্ত্রী হিসেবেও কাজ তেমন কিছু নেই, সাংসদ হিসেবেও পারফরমেন্স নীল। এবারে প্রার্থী আগে বিজেপি, তৃণমূলের প্রার্থী আগে বিজেপি ছিলেন, নির্বাচিত বিধায়ক ছিলেন, চলে এসেছিলেন তৃণমূলের দিকে, ব্যবসায়ী মানুষ, প্রচুর টাকা আছে, সেই কৃষ্ণ কল্যাণী তৃণমূলের প্রার্থী। কংগ্রেস আর বামেদের প্রার্থী আগে ফরওয়ার্ড ব্লকের বিধায়ক তরুণ তুর্কি, ভিক্টর আলী ইমরান রামজ আর বিজেপির প্রার্থী কার্তিক পাল। গতবার লোকসভা এলাকার সাতটা বিধানসভার মধ্যে চারটেতে বিজেপি আর তিনটেতে এগিয়েছিল তৃণমূল। দু হাজার একুশের ছবিটা খানিকটা বদলে গেল, পাঁচটাতে জিতল তৃণমূল আর দুটোতে জিতেছিল বিজেপি। ইসলামপুর, গোয়ালপাখর, করণদিঘি, চাকুলিয়া, হেমতাবাদ জিতেছিল তৃণমূল, কালিয়াগঞ্জ আর রায়গঞ্জ জিতেছিল বিজেপি। তার মধ্যে আবার রায়গঞ্জের বিজেপির প্রার্থী দিদিমণির উন্নয়ন যজ্ঞে ঝাঁপ দিয়েছিলেন, এবারে তো তিনিই তৃণমূল প্রার্থী। কাজেই বিজেপির হাতে আছে মাত্র কালিয়াগঞ্জ আসন, কংগ্রেসের হাতে পেন্সিল।
যদিও এই আসন কংগ্রেসের এককালের গড় ছিল। এই সাতটা আসনই উত্তর দিনাজপুর অঞ্চলে। সেখানকার দু হাজার তেইশের পঞ্চায়েতের অবস্থাটাও একটু দেখে নিই। ছাব্বিশটা জেলা পরিষদের তেইশটা তৃণমূলের, তিনটে কংগ্রেসের হাতে আছে। সমিতির নটার নটাই আছে তৃণমূলের দখলে। অষ্টানব্বইটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে চৌষট্টিটা তৃণমূলের দখলে আছে। এবং এই জেলা থেকে এমনকি পঞ্চায়েত ভোটেও তেমন বিরাট কোনো গন্ডগোলের খবরও ছিল না। তবুও এটা তো ঠিকই যে স্থানীয় নির্বাচনে শাসক দল অনেক রকম ফের সুযোগ পায়। এক্ষেত্রেও তাদের সেসব সুযোগ ছিল আর তারা তা কাজেও লাগিয়েছে বলাই বাহুল্য। তবুও আমাদের রাজ্যে পঞ্চায়েত হাতে থাকলে নানান মধুভাণ্ডারের বিলি বন্দোবস্তের মধ্য দিয়ে এক ধরনের আনুগত্য মেলে। এবারেও তার ব্যতিক্রম হবে না। দু নম্বর ব্যাপার হলো জেতা প্রার্থী আসন ছেড়ে চলে যাওয়া। বিজেপি এই আসনে তিন নম্বরে থাকবে এটা বলাই যায়। আর লড়াই হবে তৃণমূল আর কংগ্রেসের মধ্যে। ভিক্টর আলী তরুণ, শিক্ষিত, আগে ফরওয়ার্ড ব্লকের বিধায়ক, তার বাবার লিগাসি ক্যারি করেন, এখন কংগ্রেসে, এবং এই আসন বামেরা কংগ্রেসকে সমর্থন করছে। অন্যদিকে কৃষ্ণ কল্যাণী পরিচিত মুখ, টাকার জোর আছে, তৃণমূলের সংগঠন পেছনে আছে, সাতটার মধ্যে ছজন বিধায়ক তৃণমূলের, পঞ্চায়েতের হিসেব নিকেশ আছে। এসব দেখলে এখন থেকেই নিদান হেঁকে না দিলেও বলাই যায় যে এই আসনে অ্যাডভান্টেজ তৃণমূল। প্রচার জমে উঠুক, আরো বিস্তারে বলা যাবে। নমস্কার।